দর্শক, সকাল সকাল একটা হিট কালেকশন আপনাদের মাঝে হাজির করব। দেখেন বাচ্চা চেহারাটা দেখেন, একটু দেখাই যদি আপনাদের, কত বড় একটি বাচ্চা। দাদা ভাই, বাচ্চা পাড়া, কয় মাসের বাচ্চা এটা দাদা ভাই?
পাড়া এটা এক মাস,
এক মাসের বাচ্চা, কি বলেন? শুয়োরের মতো দেখা যায় একদম, গন্ডারের বাচ্চার মতো।
এক মাস
দর্শক দেখেন, এক মাসের বাচ্চা বলে এটা, কত বড় একটি বাচ্চা, পাড়া বাচ্চা। বাচ্চার দামই আছে ভাই ষাট হাজার টাকার উপরে এখন এক মাসেই।
এটা আশি হাজার হবো,
আশি হাজার। দর্শক কি বলছে দেখেন, আশি হাজার। আমরা যদি মহিষের তলাটা একটু দেখে, দেখেন কত বড় একটি তলা মহিষের। এই যে দেখেন দর্শক, এটার দুধ কিন্তু ভরপুর দুধ। এটা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই যদি আমরা, আপনারা আপনার থাকেন দেখি। এই যে দর্শক, ভরপুর দুধ, এটা কিন্তু, এটা কি জাতের, এটা কিন্তু বিক্রি হবে দর্শক। এই যে ভাই যে ধরছে, ভাইয়ের মাথা সমান সমান হয়ে গেছে। দেখেন কত বড় মহিষ এটা, আমার দেখা সেরা সেরা একটা মহিষ। আমার যা জীবনে যা মহিষ দেখছি তার থেকে সেরা একটা বড় মহিষ এটা দর্শক, দুধের মহিষ। বাচ্চাটা দেখলে আমার মনটা ভরে গেছে দর্শক। এটা ভাইয়া কত চাচ্ছেন, কিভাবে বিক্রি করবেন এটা? এটা কেমন বিক্রি করবেন দাদা ভাই?
সাড়ে তিনশো
সাড়ে তিনশো মাত্র, মাত্র সাড়ে তিনশো যাচ্ছেন এত বড় মহিষ। দর্শক অবাক করা বিষয় দেখেন, মাত্র সাড়ে তিন লক্ষ টাকা যাচ্ছে এটা। কত বড় একটি মহিষ ভাই, এটা ওজন মাংস হিসেবে কাটলে তো সাড়ে তিনশো টাকা উপরে হবে।
বেশি বেশি হবো।
হ্যাঁ, কই মন ওজন আছে দাদা ভাই এটা?
মাংস আছে নয় মন,
মই মন। দর্শক মই মন ওজনের সাড়ে তিনশো মানে সাড়ে তিন লক্ষ টাকা তার চা দাম। কত বড় দেখেন, আমার কেমন মধ্যে আটটাছে না। তো ভাইয়া এটা দুধ কেমন আসে বলেন দেখি একটু আমাদের।
সাতটা,
আটটা আসে, প্রথমটা নেই, মানে দৈনিক একবারে দহন করেন, দুইবারে আটটা আসে। ই আল্লাহ দর্শক, মানে দুইটা বাচ্চার জন্য রেখে দেন দর্শক, দুইটা কিন্তু বাচ্চার জন্য রেখে দিয়ে দেখেন কত বড় একটি মহিষ, দুইবারে আটটা দুধ আসে।
চারবার দল দশটা হবো।
ভাই এগুলো আপনার মানে কেমন কিনা কেমন ছিল এটা, বিক্রি কেমন করবেন?
বিক্রি তো চাল লাগিয়েছে আনাগে।
হ্যাঁ, দামাদামি সুযোগ আছে এর মধ্যে।
হ্যাঁ,
কয় দাঁতের দাদা ভাই এটা?
ছয় দাম
ছয় দাঁতের নয়া জোয়ান, তার শেষ আর হবে না তো না?
না,
দর্শক নয়া জোয়ান ছয় দাঁতের মহিষের পশমগুলো যদি আমরা একটু দেখাই, দেখেন ভোমরা পশমের আর কি, মহিষ, মহিষের মতো মহিষ এটা, মানে কতগুলো মহিষ থাকে ভাই গরু, গরুর মতো, এটা কিন্তু মহিষের নাম কামো মহিষ। হ্যাঁ দর্শক দেখেন কত বড় একটি মহিষ, ছয় দাঁতের, কিন্তু সে আটটা দুধ হয়। আচ্ছা দাদা ভাই, আপনি এটা কোন থেকে সংগ্রহ করছেন একটু বলে দিন যদি।
এটা ওই বারে
ওই ওই পারে দিনাজপুর ওই দিক থেকে।
দিনাজপুর, দিনাজপুর
দর্শক দিনাজপুর থেকে তার সংগ্রহ করা মহিষ। কি জাত দাদা ভাই এটা গো? জাতে কি?
যাতে মেরি
মেরি। মেরি। দর্শক জাতে মেরি কিন্তু ইন্ডিয়ান।
ইন্ডিয়ান
আমার তলাটা একটু ভালোভাবে দেখাই, দেখেন বাটের সাইজটা কিন্তু ভালো। হ্যাঁ বাটের সাইজটা কিন্তু আর বেশি ভালো দর্শক। এই যে দেখেন, হ্যাঁ মহিষের বাচ্চা এই যে হেঁটে হেঁটে দেখাচ্ছে ভাই। হ্যাঁ এই যে দেখেন, সে কিন্তু হেঁটে হেঁটে দেখাচ্ছে আপনাদের। এটা কিন্তু ভাই এটা বিয়েন কটা দিচ্ছে মেয়ে ভাই?
বিয়ে এটা দুই বিয়ে মধ্যে পড়ছে
দুই বিয়ের মধ্যে পড়ছে দর্শক, দুই বিয়েনে কিন্তু পড়ে গেছে। ভাই বললো, সত্য কথাই বলছে। মহিষ নয়া জোয়ান হে বেশিরভাগ বিয়েন দেয়, ছয় দাঁতের দুই বিয়েন। আচ্ছা দাদা ভাই, লাস্ট দাম কত হলে বিক্রি করবেন এটা?
না দাম
হ্যাঁ হ্যাঁ
তিনশোর উপরে দিলে চলবে।
তিনশো বিশ তিরিশ।
তিনশো বিশ হলে চলবে দর্শক, তিনশো বিশ হলে চলবে। কিন্তু দেখেন কত বড় একটি মহিষ, তিনশো বিশ হলে চলবে। তার বিক্রি করার জন্য তার কাছে আরো আরো হট হট কালেকশন আছে, কিন্তু আপাতত বিক্রি হয়ে গেছে, এই জন্য এই এক দুইটা পিসই আছে, ওইটা একটু পরে নিয়ে আসবো আপনাদের মাঝে ভিডিওতে। আচ্ছা।